সে গত পরশুদিন মহেশখালী গেছে, যেখানে মহেশখালী মাতাবাড়িয়া
পিটার হাসের কথা বলছেন?
পিটার হাস, পিটার হাস।
পিটার হাস, সে মহেশখালী ঘুরতে গেছে, কুতুবদিয়া ঘুরতে গেছে, এইসব জায়গায় সে ঘুরতে যাবে কেন? তার ওখানে কি কাজ? আবার আমাদের সরকার বলে যে আপনার কক্সবাজার আর এই মহেশখালী একটা শহর হবে, কাজগুলো কি এখানে? কিসের শহর? আজকে রোহিঙ্গারা, রোহিঙ্গাদের এখানে আপনার আরাকান সেনাবাহিনী সারা পার্বত্য চট্টগ্রাম এলাকায় বিচার আচার থেকে শুরু করে থানা পুলিশের সমস্ত কাম তারা করতেছে, কি চলতেছে? সুতরাং এগুলো সব চুক্তি তো হয়ে গেছে। সুতরাং এখন এরা তো বলবে যে ভাই আপনারা নির্বাচন করেন, নির্বাচন ফেব্রুয়ারিতে কেন, প্রয়োজনে কালকে করেন, নির্বাচনের দরকার নেই, খালি বিএনপির আইনা ক্ষমতায় বসাই দেন, কারণ আমাদের তো কথাবার্তা হয়ে গেছে। মার্কিন চিফ the affairs সে যায় ইংল্যান্ডে কথা বলে তারেকের সাথে, আমাদের ডাক্তার ইউনূস সাহেব কথা বলতে চলে আসেন সরাসরি তারেকের সাথে। এরপরে কি আপনি বুঝতে বাকি আছে যে এরা কি চাচ্ছে? এরা তো চাচ্ছেই এইটা যে ভাই আপনারা নির্বাচন করেন, আওয়ামীলীগ না চোদ্দ দল, কোনো দলই আসার দরকার নাই, যে কোনো একটা নির্বাচন করে ক্ষমতা বিএনপি দিয়ে দেন, আমরা বলবো যে fresh and fair election, no problem. সেখানে অবাক হওয়ার তো কিছু নেই, কারণ ওরা কাজটা তো করাইছেই। ওরা এই জুলাই আগস্টের এই ঘটনা ডিপ স্টেট সহ কাজটা তো করাইছেই ওরা। সুতরাং এখানে এখন কি হবে, ওরা কি বলবে, এটা তো আমরা আগে থেকেই জানি। আর এটা তো আজ থেকে এক বছর আগে থেকে শেখ হাসিনাই বলতেছে যে দেশ বিক্রির ষড়যন্ত্র চলতেছে, যদি আমি কক্সবাজার, সেন্ট মার্টিন, কুতুবদিয়া, মহেশখালী এগুলো দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকি তাহলে আমি আজীবন ক্ষমতায় থাকতে পারবো। এগুলো মানে নাই বিধায়ী তো আজকে পতন। সুতরাং এখন নির্বাচনে জাতিসংঘ কি বললো আর অমুক কি বললো, ভাই বলতে থাক ভাই, কথা হচ্ছে যে নির্বাচনের ডেট দেওয়ার নির্বাচনের দিন পর্যন্ত আসো, এরপরে দেখবো, এরপরে দেখবো নির্বাচন হবে কি হবে না। আর যদি করতেও পারো সবকিছু মিলে আমেরিকান সোলজার টোলজার আইনা যদি করতে পারো, তো কইরা এরপরে কয়দিন টিকতে পারো সেটা দেখবো। আজকের মিছিল দেখছেন, গত সপ্তাহের মিছিলও দেখছেন, আগামী এখন প্রতিদিনের মিছিল দেখবেন, মানুষ কিভাবে বাইরে কিভাবে মাইর দেয়। সময় বেশি দিন নেই। সুতরাং এটা জাতিসংঘ মানবাধিকার কমিশনের অফিস, আমেরিকান এম্বাসি কোথায় কি থাকবে এটা আমরা দেখবো ইনশাল্লাহ।
জি রাশেদ হায়দার ভাই, আমি আমরা আলোচনার শেষ দিকে চলে আসছি, তবে একটা লেটেস্ট হেডলাইন প্রথম আলোর, রাজবাড়িতে নুরাল পাগলার দরবারে ভাঙচুর, অগ্নিসংযোগ, আহত অর্ধশত।